আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। চলোভাইদিনেরপথে চ্যানেলে আপনাকে স্বাগত। জীবন নিয়ে আমাদের কত প্ল্যান, কত কিছু ভাবি, কত কিছু কল্পনা করি আমরা, অথচ একদিন শরীরে আর শক্তি থাকবে না, একদিন মস্তিষ্ক আর কাজ করবে না, তখন আর কোনো পরিকল্পনাও করতে পারবো না। একটু টাকা হলেই অন্যদের বেকার ভাবতে শুরু করি, অথচ একদিন এই টাকারও কোনো দাম থাকবে না। সব কিছু ছেড়ে চলে যেতে হবে খালি হাতে। একটা ভালো চাকরি পেলে বেকার বন্ধুদের দিকে বেঁকা চোখে তাকায়, কিন্তু তারাও একদিন সফল হবে, হয়তো অন্য কোনো পথে। সাফল্য পেলে আমরা নিজেকে অনেক বড় ভাবি, কিন্তু জীবন তো আর কারো জন্য থেমে থাকে না। সবার সাফল্যর মাপকাঠি এক নয়। একটা বাড়ি বানাতে পারলে ভাবি আমার আছে, অন্যদের নেই, কিন্তু একদিন এই বাড়িটাও পড়ে থাকবে খালি। জীবন নিয়ে আমাদের কত অহংকার, কিন্তু একটা সময় আসবে যখন প্লেট থেকে ভাত তুলেও খেতে পারবো না, হাত কাঁপবে, ভাত পড়ে যাবে। জীবন নিয়ে আমাদের কত অহংকার, একদিন পা ভাঁজ করে নামাজ পড়তেও পারবো না, রুকু করা কঠিন হয়ে যাবে, চেয়ারে বসে নামাজ আদায় করতে হবে। জীবন নিয়ে আমাদের কত অহংকার, একদিন শরীর শুকিয়ে যাবে, চুল পড়ে যাবে, চামড়ায় ভাঁজ পড়বে। যখন শরীরে শক্তি থাকে তখন আমরা মানুষের সাথে অন্যায় করি, ভাবি না একদিন এই শক্তিটাও থাকবে না, সব শেষ হয়ে যাবে জীবনের শেষে। কম বেশি সবাই নিজের পাপ নিয়ে ভাবনায় পড়ে, অন্যের সাথে করা অন্যায়ের কথা মনে পড়ে, অনুশোচনায় ভরে ওঠে মন। কিন্তু তখন ভেবে আর লাভ কি? তখন কি আর ক্ষমা পাওয়া যায়?